Hello dear learner, তো এই ভিডিওর মাধ্যমে আজকে ইংলিশে কিছু পশুর নাম এবং তাদের যে ডাকের নাম, ইংলিশের ডাকের নাম সেটা জানবো। তো প্রথমে যেটা রয়েছে অ্যালিগেটর, যার অর্থ বাংলা অর্থ কুমির, যার ডাকের নাম হিস। দুই নম্বর রয়েছে ডগ, যার ডাকের নাম ইংলিশে বার্ক বলা হয়। তারপর ক্যাট, ক্যাট মানে বিড়াল, যার ডাকের নাম মিউ। ডাঙ্কি, ডাঙ্কি মানে গাধা, যার ডাকের নাম ব্রে। জেব্রা, জেব্রা মানে জেব্রা, যার ডাকের নাম হুইসেল। টাইগার, টাইগার মানে বাঘ, যার ডাকের নাম রোর। লায়নেরও কিন্তু ডাকের নাম রোর। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক, যার ডাকের নাম ক্রল। পিগ, পিগ মানে শুকুর, যার ডাকের নাম স্নট। তারপর হর্স, যার ডাকের নাম নেই, হর্স মানে ঘোড়া। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিও ফলো করে দেবেন। Thank you watching the video.